বিএনপি ক্ষমতায় আসলে কৃষকদের কোনো সমস্যা থাকবে না, 12 মাস কৃষকের মুখে থাকবে হাসি। কৃষিবিদ হাসান জাফির তুহিন।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
তাই এবার বিএনপি সবচেয়ে বেশি প্রাধান্য দেবে বাংলাদেশের কৃষি ও কৃষক সমাজের জন্য। প্রিয় ভাইরা, আমরা আপনাদের নিশ্চিত করে বলতে পারি, এবার বিএনপি ক্ষমতা আসলে বাংলাদেশের কৃষি কৃষকের কোনো সমস্যা থাকবে না, 12 মাস কৃষকের মুখে হাসি থাকবে ইনশাআল্লাহ।
এবার বিএনপি ক্ষমতায় আসলে কৃষকদের কোনো সমস্যা থাকবে না, 12 মাস কৃষকের মুখে থাকবে হাসি। স্বাধীনতার পর যারা বাংলাদেশের ক্ষমতায় এসেছে, তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল তা পূরণ করেনি। তারা বাংলাদেশের মানুষকে হতাশ করেছে। শহীদ জিয়া 2 বছরের মাথায় বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছেন। 5,000 টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ করেছেন তিনি। গত শনিবার 8ই ফেব্রুয়ারি বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শিবপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন কৃষক দলের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন। এ সময় তিনি আরও বলেন, আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে ইউনিয়ন পর্যায়ে ক্রয় কেন্দ্র স্থাপন, শস্য বীমা চালু, খাল খনন কর্মসূচি পুনর্বর্তন সহ নানা কর্মসূচি গ্রহণ করা হবে। সমাবেশে ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমানের সভাপতিত্বে উপজেলা কৃষক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন বাবুলের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের সহসাধারণ সম্পাদক এ.কে.এম. মামুনুর রশিদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট এম.এ. মান্নান, কুমিল্লা বিভাগীয় কৃষক দলের সাংগঠনিক সম্পাদক এনায়েতুল্লাহ খোকন, জেলা কৃষক দলের আহ্বায়ক আবু শামীম মোহাম্মদ আরিফ, সদস্য সচিব জিল্লুর রহমান, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, পৌর কৃষক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন সহ প্রমুখ। শাহাদাত হোসেন সোহেল, Nurnagar news.